এক টাকা পরিমাণ সুদ খেলে সেটাই হয়। আচ্ছা, এলাকায় সুদখোর আছে না নেই? এলাকায় সুদখোর আছে না নেই? মুসলিম ঘরে অনেক পাওয়া যায়। এই হাদিসগুলো বলার পরে সুদ ছাড়তে পারে না কেন? এই হাদিসগুলো জানার পরে সুদ ছাড়ে না কেন? হাদিস কি বুঝতে পেরেছেন? হাদিস কি বুঝতে পেরেছেন যে হাদিসের ভাষাটা কি? হ্যাঁ, হাদিস বলছেটা কাকে, সাবধান করেছে কাকে? একবারও কি চিন্তা ভাবনা করবেন না? জাতি কি একবারে অধপতনে গেছে যে নিজের মা যদি গুরুত্ব না পায় তাহলে পৃথিবীর আর কে গুরুত্ব আছে আপনার কাছে বলুন? কাকে আপনি গুরুত্ব দেবেন? আবার নিজের মা আপনার কাছে গুরুত্ব পায় না, তাই একবার নয়, এক টাকা পরিমাণ যদি কেউ সুদ খায়, ছত্রিশ বার নিজের মায়ের সঙ্গে জেনা করার অপরাধী তার আমল নামায় উঠে। তার মধ্যে হাজারো সুদখোর পৃথিবীতে ঘুরে বেড়ায়। তাহলে আল্লাহর সঙ্গে এটা যুদ্ধ জিহাদ করার মতন নয়? আল্লাহকে কি এটা আঙুল বুড়ো আঙুল দেখানো না যে তুমি যা পারবে করে নাও, সে যতই জেনা হোক এই সুদ ছাড়বো না। তাহলে পৃথিবীতে বেঁচে থাকায় এক অপরাধ, একটা জঘন্য ব্যক্তি পাওয়া গেল। আর মরার পরে নিজের মায়ের সঙ্গে জেনা করা এ একটা জঘন্য ব্যক্তি পাওয়া গেল। এরা জঘন্য মানে জঘন্য, শেষ জঘন্য। এখন।